নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল দর্শক বন্ধুদের। এখন সকালবেলা, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। সকালবেলার অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, প্রতিদিনে যে সমস্ত কাজকর্মগুলো থাকে, চাটা খাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি এই গাছগুলোতে। কালকে রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছে, মানে সন্ধ্যের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, গাছগুলোর কী অবস্থা সেটা একটু দেখছি। আর কিছু টব বারান্দার মধ্যে এনে রেখে দিয়েছি, ছাদে তো প্রচণ্ড রোদ্দুর সেজন্য। আর এই গাছগুলো থেকে কয়েকটা ফুল তুলে নেব পুজো করার জন্য। এই যে ফুল তুলে নিয়েছি, পুজো করব। আজ যেহেতু বছরের প্রথম দিন, গণপতি বাপ্পাকে তো একটু প্রণাম করতে হবে, সেই জন্য কয়েকটা দূর্বাও তুলে নিয়েছি। ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, এখন সকালে জলখাবারটা কমপ্লিট করে নেব। আর একটা নতুন শাড়ি পরে নিয়েছি। ছোটোবেলায় মা জামা প্যান্ট পরিয়ে দিত নতুন, সেটা এখন শাড়িতে কনভার্ট হয়ে গেছে। চেষ্টা করি সব কিছু ঠিকঠাক থাকলে একটা নতুন বস্ত্র পরিধান করার। তো এই শাড়িটা পরে নিয়ে রেডি হয়ে গেছি। আর আজকে বাড়িতে সেভাবে রান্নাবান্না কিছু হয়নি। আমাদের এখানে পাড়াতেই হরিনাম সংকীর্তন হচ্ছে। আর প্রত্যেক বছরে ন্যায় পয়লা বৈশাখের দিন হরিনাম সংকীর্তন হওয়ার সাথে সাথে অন্নক্ষেত্রের ব্যবস্থাও থাকে। এবছরও অন্যথা হয়নি। এবছর এক কুইন্টাল বিরাশি কেজি চালের ভাত রান্না করা হয়েছে। আর সাথে রয়েছে বিউলির ডাল, শুক্তো, ডেঙর ডাঁটার তরকারি, চাটনি, পায়েস, আর সাথে রয়েছে বোঁদে। চলুন তাহলে এক ঝলক দেখে নিই।
এই অনুষ্ঠানের কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই খাওয়া দাওয়ার পর্ব এখনও চলবে সেই বিকাল চারটে পর্যন্ত। এখন বিকালবেলা, ঠিক সন্ধ্যের আগে আগে চলে এসেছি ছাতে। আজকে আর বাইরে হাঁটতে যাওয়া হয়নি, তাই ছাতেই একটু পায়চারি করছি। এই সময় ছাতে এলে বা সকালের দিকেও ফার্স্ট মর্নিং যদি ছাতে আসি, আমি একটা জিনিস খেয়াল করেছি, তখন দুটো টাইমই কিন্তু পাখিদের কলকাকলিতে চারিদিক ভরে থাকে।
সকালবেলা পাখিদের ঘুম ভাঙে, আর এই ঠিক এই সময় সন্ধ্যের আগে আগে পাখিরা নিজেদের বাসায় যাওয়ার জন্য কলরব করতে থাকে। আমার কিন্তু এটা খুবই পছন্দের আর খুব ভালোও লাগে। সেজন্য আমি চেষ্টা করি সকালে কিংবা বিকালে এই টাইমটাতে ছাদে এসে চারিদিকে পাখিদের কলকাকলি একটু উপভোগ করতে। বিকালের বেশ কিছুটা সময় ছাদে এভাবে অতিবাহিত করার পর এখন চলে যাব নিচে। সন্ধ্যা তো প্রায় হয়েই এসেছে। সন্ধ্যার সময় রান্নাঘরে গিয়ে অল্প কিছু ভেজিটেবলস দিয়ে তৈরি করে নিলাম ম্যাগি স্যুপ। আর এখানে রয়েছে লাড্ডু। আজ তো বছরের প্রথম দিন, অল্প আরও সমস্ত কিছু মিষ্টি পাওয়া গেছে, আর সাথে এই লাড্ডুটাও রয়েছে। এখন পরিবারের সকলকে পরিবেশন করে দেওয়া হবে। তারপর রান্নাবান্না তো আছেই রাত্রে। এই যে এখন মশলা বেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা পাকা লঙ্কা রয়েছে দুটো, আর রয়েছে সর্ষে আর পোস্ত। একসঙ্গে করে এখন এটাকে বেটে নিচ্ছি। আর এখন রাত্রিরে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তৈরি করে নিচ্ছি মটরশুঁটি আলু দিয়ে তরকারি, মানে দমদম মতো তরকারি হবে। যেহেতু অনেকে রুটি খাবেন, অনেকে ভাত খাবেন, সেজন্য এই তরকারিটাই তৈরি করা হচ্ছে। আর সাথে এই যে মাছ রয়েছে, এই মাছটার ওই সর্ষে পোস্ত বাটলাম না তখন, সর্ষে পোস্ত টমেটো দিয়ে এটা এখন ঝাল করে নিচ্ছি। এটাই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে আগামী পর্বে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।